আজ আমরা আলোচনা করব কিভাবে ইসলামের আলোকে জীবনকে পরিবর্তন করা যায়, কিভাবে আমাদের ঈমান শক্তিশালী হয় এবং আল্লাহর রহমত অনুভব করা যায়। ভিডিওটি পুরোপুরি ইসলামিক আলোকে তৈরি করা হয়েছে, যেখানে আমরা দোয়া, নামাজ, তাওবা, ধৈর্য এবং আল্লাহর রহমত সহ কুরআন ও হাদিসের সত্য রেফারেন্স ব্যবহার করেছি। আমাদের লক্ষ্য হল তাওহিদের আলো ছড়িয়ে দেওয়া, ইসলামের জীবনবোধ সহজভাবে উপস্থাপন করা, হৃদয়ে ঈমানের জাগরণ ঘটানো এবং প্রতিটি দর্শকের জীবনে শান্তি ও ইতিবাচকতা আনতে পারা। চলুন শুরু করি।
প্রিয় ভাই ও বোনেরা, ঈমান হলো আমাদের জীবনের ভিত্তি এবং নামাজ হলো সেই শক্তি যা আমাদের আল্লাহর সঙ্গে সংযুক্ত রাখে। কোরআন 2:43 অনুযায়ী আল্লাহ বলেন, আর নামাজ কায়েম করো এবং জাকাত দাও। নিয়মিত নামাজে আমাদের হৃদয় শান্ত হয়, মন দৃঢ় হয় এবং জীবনের প্রতিটি সমস্যা সহজ মনে হয়। নামাজ শুধু রুটিন নয়, এটি আল্লাহর কাছে আমাদের প্রতিদিনের সংযোগ। যখন আমরা নামাজে স্থির থাকি, ধৈর্য ধরে আল্লাহর নির্দেশনা মেনে চলি, আমাদের জীবন হয়ে ওঠে পূর্ণ এবং আল্লাহর রহমত প্রবাহিত হয়। প্রিয় ভাই ও বোনেরা, আজ থেকে চেষ্টা করুন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করতে। এতে আপনার হৃদয়ে শান্তি, আত্মবিশ্বাস এবং আল্লাহর রহমত বৃদ্ধি পাবে। হাদিস সহি মুসলিম 59:18 অনুযায়ী নামাজ বিশ্বাসের স্তম্ভ।
প্রিয় ভাই ও বোনেরা, দোয়া হলো আল্লাহর সাথে সরাসরি সংযোগ এবং প্রতিটি কষ্ট, বিপদ বা পরীক্ষায় দোয়া আমাদের আশ্রয়। কুরআন 4:76 অনুযায়ী, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাককে গ্রহণ করব। তাওবা মানে হল ভুল থেকে শিক্ষা নেওয়া এবং আল্লাহর কাছে ফিরে আসা। যখন আমরা সত্যিকারের দোয়া করি, হৃদয় আল্লাহর দিকে ফিরে আসে এবং আত্মা শান্ত হয়। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন অন্তত 5 মিনিট আল্লাহর সঙ্গে হৃদয় খুলে দোয়া করুন। ভুল হলে দুঃখিত হন এবং তাওবা করুন। হাদিস সহি বুখারী 67:20 অনুযায়ী, যে ব্যক্তি তাওবা করে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন। এটি আমাদের শেখায় আল্লাহ সবসময় ক্ষমাশীল ও দয়ালু। তাই ধৈর্য ধরে দোয়া করুন এবং আল্লাহর রহমতের অপেক্ষায় থাকুন।
জীবন আমাদের বিভিন্ন পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যায় এবং প্রতিটি কষ্ট, বিপদ ও চ্যালেঞ্জ আল্লাহর পরীক্ষার অংশ।
কুরআন 2:157 অনুযায়ী, যারা ধৈর্য রাখে এবং ধৈর্য ধরে আল্লাহর সাহায্য প্রার্থনা করে, তারা সফল হয়। ধৈর্য হলো সেই শক্তি যা আমাদের এই পরীক্ষায় স্থির রাখে। ধৈর্য রাখলে আমাদের হৃদয় শান্ত থাকে, আমরা শক্তিশালী হয়ে উঠি এবং আল্লাহর রহমত পেতে সক্ষম হই। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি সমস্যায় ধৈর্য ধরুন। হাদিস সহিহ মুসলিম 4:123 অনুযায়ী, ধৈর্যশীলরা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। ধৈর্য আমাদের ঈমানকে দৃঢ় করে এবং জীবনের প্রতিটি পরীক্ষায় আল্লাহর সহায়তা আনে। মনে রাখুন, ধৈর্য একটি শক্তিশালী অস্ত্র যা আমাদের আল্লাহর নিকট নিয়ে যায়।
প্রিয় দর্শক, আল্লাহর রহমত আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে বিদ্যমান এবং কৃতজ্ঞ থাকা মানে আমাদের হৃদয় আল্লাহর সাথে সংযুক্ত রাখা। কুরআন 14:7 অনুযায়ী, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, আমি আরও বৃদ্ধি দেব। যখন আমরা জীবনের প্রতিটি ছোট বড় সুখে আল্লাহর রহমত মনে রাখি, আমাদের জীবন শান্তি, ইতিবাচকতা এবং আনন্দে পূর্ণ হয়। প্রতিদিন অন্তত 5 মিনিট কৃতজ্ঞতার জন্য সময় দিন, দোয়া করুন, নামাজ আদায় করুন, আল্লাহর রহমতের কথা মনে রাখুন। এতে আমাদের হৃদয় দৃঢ় হবে এবং জীবন অর্থবহ হয়ে উঠবে। মনে রাখবেন, কৃতজ্ঞতা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আচরণগুলোর মধ্যে একটি এবং যারা কৃতজ্ঞ থাকে, তারা আল্লাহর রহমত আরও বেশি অনুভব করে।
দুনিয়া সাময়িক, কিন্তু আখিরাত চিরস্থায়ী। আমরা যদি দুনিয়ার সুখের পিছনে অতিরিক্ত মনোযোগ দেই, আমাদের হৃদয় শিথিল হয়ে যায় এবং সত্যিকারের শান্তি হারায়। কুরআন 2:215 অনুযায়ী, এই দুনিয়া ও আখিরাতের মধ্যে যে উপহার আল্লাহ মানুষকে দান করেন, তাকে ব্যবহার করে বিবেকবান হও। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন আখিরাতের জন্য সময় দিন, দোয়া করুন, নামাজ আদায় করুন, আল্লাহর পথে চলুন। এতে আমাদের হৃদয় দৃঢ় হবে এবং জীবন অর্থবহ হয়ে উঠবে। মনে রাখুন, আখিরাতের জন্য তৈরি হওয়া প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে উত্তম এবং যারা আখিরাতের জন্য প্রস্তুতি নেয়, তারা জীবনের পরীক্ষায় স্থির থাকে এবং আল্লাহর কাছ থেকে শান্তি পায়।
প্রিয় দর্শক, আজকের এই যাত্রায় আমরা শিখেছি দোয়া, নামাজ, তাওবা, ধৈর্য এবং আল্লাহর রহমত কিভাবে আমাদের জীবন পরিবর্তন করতে পারে। স্মরণ রাখুন, আল্লাহ সবসময় ক্ষমাশীল ও দয়ালু। আপনার হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে দিন, নিজের জীবন বদলান এবং অন্যকে অনুপ্রাণিত করুন। তাওহিদ and Islam inspire, ইমানের আলোয় অনুপ্রেরণার যাত্রা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করুন এবং নতুন ইসলামিক মোটিভেশনাল ভিডিওর জন্য নোটিফিকেশন অন করুন। জাজাকাল্লাহু খাইর।